নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো মশলা কুলচা। মশলা কুলচা বানাবার জন্য আমি এখানে এক কেজির থেকেও একটুখানি কম ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মানে তিন চার চামচ তেল, পাঁচশো গ্রাম টক দই, আর নিয়ে নিয়েছি এখানে তিন চামচ চিনি, এক চামচ লবণ। এবার আমি এগুলোকে শুকনো উপকরণগুলো দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। চিনিটা দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেব খাবার সোডা হাফ চামচের থেকেও কম, আর দিয়ে দেব এক প্যাকেট ইনো। দিয়ে দেব তিন চামচ তিন চামচ পাউডার দুধ। এখন আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নেব।
আমি এখানে দিয়ে দিলাম সাদা তেলটা, এই যে পুরো তেলটাই দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ময়দাটার সঙ্গে ভালো করে একটু শুকনো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তেলটা মেশানো হয়ে এসেছে প্রায়, তেলটা মা মেশানো হয়ে গেছে ময়দার সঙ্গে। এখন আমি দিয়ে দিলাম পুরো ময়দা, পুরো টক দইটাকে। টক দইটা দেওয়া হয়ে গেছে। এখন টক দইটাকে ময়দার সঙ্গে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আমি দিয়ে দিলাম সাদা তেলটা। এখন এটাকে ভালোভাবে মেখে নেব। এখন আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল নিয়েছি, আমি অল্প অল্প করে সেই উষ্ণ গরম জলটা দিয়ে দেব। এই যে দেখুন, কুলচার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটার গায়ে অল্প একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। এরকমই সফট একটা ডো তৈরি করবেন আপনারা। দেখুন ময়দাটা এখনই ফুলতে শুরু করে দিয়েছে। এটাকে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য।
এই যে আমি মশলা কুলচার মশলা বানাবার জন্য এখানে বড় সাইজের দুটো টমা আলু নিয়ে নিয়েছি সেদ্ধ করে। এখন এই আলুটাকে পুর বানাবার জন্য একটা ভাজা মশলা রেডি করব। এই যে ভাজা মশলার এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর তিনটে দারচিনির স্টিক আর তিনটে এলাচ আর তিনটে শুকনো লঙ্কা। এবার এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, বেশি যেন পুড়ে না যায়। মশলাগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। তুলে একটু ঠান্ডা হলে আমি এটাকে গুঁড়ো করে নেব। চলুন আলুগুলোকে এইভাবে গ্লাসের পেছনটা দিয়ে আমি যে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, যেহেতু আলুটা গরম আছে তাই আমি গ্লাসের পেছনটা দিয়ে করলাম। জি দেখুন আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটাকে কড়াতে দিয়ে তেলে ফোড়ন দিয়ে এটাকে একটা পুর বানিয়ে ফেলবো। এই যে কড়াটা আমি উনুনে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন কড়াতে আমি তেল দিয়ে দেব। এই তিন চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, তেলে আমি ফোড়ন দিয়ে দেব হিং। হিঙের উপরেই দিয়ে দেব নারকেল কুচিটা। নারকেলটাকে আমি খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এই যে নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে ম্যাশ করে রাখা আলুগুলোকে। এইভাবে সবকিছু মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব।
এই যে দেখুন আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, সে গুঁড়ো মশলাটাকে। এই যে দেখুন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যে ভেজে রাখা মশলার গুঁড়োটাকে। এখানে আমি কাঁচা কোনো মশলাই ইউজ করছি না, কাঁচা শুকনো কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো কোনো কিছুই আমি ইউজ করব না। এই ভাজা মশলাটার জন্যই ওর সেন্টটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। এই দেখুন মশলাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে রাখবো। চলুন দেখি ময়দাটা কেমন হয়েছে। এই দেখেছেন কেমন ফুলে গেছে, এই দেখুন। এখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ওর ভেতরে যে বাতাসটা আছে সেটা সম্পূর্ণ বের করে নেব। এই যে হয়ে গেছে। এখন একটু বড় বড় লেচি কেটে তার মধ্যে পুরটা দেব। এত বড় বড় লেচি কাটবো। দেখুন ডোটাকে এরকম গোল করে নিয়েছি। এবার হাতের আঙ্গুল দিয়ে এরকম করে বাটির মতো তৈরি করব। বাটির মতো তৈরি করব আর সাইডগুলো একটু বেশি পাতলা করব, মাঝখানটা একটু মোটা রাখবো। পাতলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলুর পুরটাকে। এই যে আলুর পুরটা ভেতরে দিয়ে দিলাম। এখন এর মুখটা বন্ধ করে দেব। এই যে এইভাবে মুখটাকে বন্ধ করে দেব। ভালোভাবে মুখটা বন্ধ না হলে আলুটা যে দিয়েছি আমি ভেতরে পুরটা বেরিয়ে আসবে। এবার আলতো করে এইভাবে হাতে ঘুরিয়ে নেব, নিয়ে গোল হয়ে গেছে। এখন আমি অল্প সামান্য একটু আটা দিয়ে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটা করেই রাখবো।
রেডি হয়ে গেছে কুলচা। এর উপরে আমি দিয়ে দেব একটু ধনেপাতা কুচি আর একটু কালো জিরে। দিয়ে দেবো একটু কালো জিরে, দু একটা মৌরি আর একটু ধনেপাতা দিয়ে আমি আর একটু আলতো করে এরকম করে বেলে নেব। বেশি জোরে বেলবো না, কারণ দেখুন ফেটে যাচ্ছে। হয়ে গেছে। চলুন এবার তাওয়াতে বসিয়ে দিই। আমি উনুনে একটা রুটির তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি ওই তাওয়াটাতে ভেজে নেব। আর দেখুন আমি এই কুলচাটার পেছনে জল লাগিয়ে নিয়েছি, তাতে তাওয়াটাতে চিটে যাবে। এই যে হয়ে গেছে। এখন আমি এটা হতে থাক ধীরে ধীরে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর ফুলে গেছে। এই যে এর উপরে বাটার লাগিয়ে পরিবেশন করব। চলুন আমি আপনাদেরকে আরেকটা ভেজে দেখিয়ে দিই। এই যে আমি একটা বাটিতে বাটার গরম করে নিয়েছি। এখন আমি এটাকে এই যে এইভাবে উপর দিয়ে লাগিয়ে দেব, বাটার ব্রাশ করে নেব, দিয়ে পরিবেশন করব। রেডি হয়ে গেছে আমাদের মশলা কুলচা। আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিই ভেতরটা কিরকম হয়েছে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। আর ভেতরটা দেখুন, দেখেছেন? আপনাদের যদি আমার এই মশলা কুলচার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।